আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই ভিডিওটা বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ভিডিওটাকে খুব সহজে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিওগুলো শো করবে। এইখান থেকে প্রথমে আপনি একটা 6 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করে নেবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এইখানের মধ্যে উপরে দেখতে পারতেছেন একটা ফটোস অপশন আছে, এখান থেকে আপনারা ফটোস অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পছন্দের তিনটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে ইনক্লুড হয়ে যাবে। প্রথমে একটা মিউজিক অ্যাড করে নেব, তার জন্য নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে নিচে অনেকগুলো টুলস আছে, এগুলোর মধ্যে দেখতে পারবেন এক্সটেন্ড করে একটা অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। 12 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে এক্সটেন্ড অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একইভাবে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে একদম ভিডিওর শেষ অংশে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে একটা ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে চলে আসবেন প্রথম ছবিটা বরাবর, এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে আপনারা প্রথম ছবির ডিউরেশন রাখবেন 2.2 সেকেন্ড। তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে আপনারা 2.5 সেকেন্ড রাখবেন। আর একদম পিছনের ছবিটাকে আপনারা এইখান থেকে অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন, এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। তারপর এইখান থেকে আপনাদেরকে একটা অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, একটু পিছনের দিকে চলে আসবেন। এই যে এইখানের মধ্যে পেয়ে যাবেন প্রথম ছবিতে আপনারা এই যে রাইট জুম এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন, এটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। তারপর নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। 2 নম্বর ছবির মধ্যে এখান থেকে আপনারা লেফট জুম করে একটা অ্যানিমেশন পাবেন। প্রথমটাতে রাইট রাইট জুমটাকে সিলেক্ট করবেন আর দ্বিতীয়টাতে আপনারা লেফট জুমটাকে সিলেক্ট করবেন। তারপরে আবার আপনারা 3 নম্বর ছবিটাতে যাবেন, এখান থেকে 3 নম্বর ছবির মধ্যে আবার আপনারা রাইট জুমটাকে সিলেক্ট করে দিবেন। ঠিক এরকমভাবে একটা ছবিতে রাইট জুম, একটাতে লেফট জুম আর একটাতে রাইট জুম, এরকমভাবে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে চলে আসবেন আপনার প্রথম ছবির যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। নিচে একটা ব্যাক বাটন আছে, এখান থেকে ব্যাক বাটনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে আপনারা নাইট ক্লাব করে একটা ক্যাটাগরি পাবেন, এখান থেকে নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে হোয়াইট ফ্ল্যাশ 2 করে একটা ইফেক্ট আছে, এখান থেকে একটু খুঁজে বের করবেন। হোয়াইট ফ্ল্যাশ 2 ইফেক্টটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে, এই যে এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এটাকে এখান থেকে দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখানের মধ্যে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিক শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য পরের মধ্যে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।